কেন দেখ, অ্যাডভান্স দিবি না,
নমস্কার, নতুন একটা ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। তো আমি আজকে চলে এসেছি কিন্তু আপনাদেরকে একটু অন্যরকম ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে কিন্তু একটা এক্সিবিশন। এক্সিবিশন মানে এটা কি হচ্ছে দেখুন, আমরা প্রত্যেকটা মহিলারা কি করি, কি স্বনির্ভর হতে চাই। তো প্রত্যেকেই চাই যে যাতে আমরা কোনোভাবে ব্যবসা করব, আর সেই ব্যবসাটা করছি আমরা বাড়িতে বসে, সেটাকে কি করে পাবলিকের কাছে প্রচার করব। তো সেটার জন্য কি করি, আমরা যেখানে আমরা বসবাস করি সেখানে কোনো পাড়া হোক, পাড়ার কোনো ক্লাব হোক, বা আশেপাশে কোথাও একটা কোনো পাড়ার অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে আমাদের জিনিসটাকে যদি আমরা নিয়ে যেতে পারি, সেখানটায় যদি আমরা ব্যবহার মানে রাখতে পারি, সেখানে কিছু পাঁচজন আসবে, দেখবে, দেখে যদি সেই জিনিসগুলো তাদের পছন্দ হয় তাদেরকে তাদের ঠিকানা নেবে, তো সেখান থেকে নিয়ে কিন্তু আমাদের এই জিনিসগুলোকে তাদের পাবলিকের কাছে প্রচার হয়ে যাবে। কারণ আমরা ছোট ছোট বিজনেস করছি। তো আর প্রত্যেকেই বলবো এইভাবেই কিন্তু আপনারা বিজনেস করুন। আর আপনারা বিজনেস করবেন, হয়তো অনেকেই ভয় পেতে পারেন যে কিভাবে আমরা বিজনেস করব। আর বিজনেস করতে গেলে পরে হয়তো হ্যাবক কোনো পুঁজি লাগবে, অনেক কিছু ইয়ে লাগবে, কিচ্ছু কিচ্ছু লাগবে না, শুধু মনের একটুখানি সাহস রাখবেন আর মানে অল্প পুঁজি দিয়েও কিন্তু ব্যবসা করা যায়। আর ব্যবসা করতে গেলে পরে কিন্তু আপনাদেরকে করতে হবে কি, মন মানে নিজেদেরকে ব্যবহারটা রাখতে হবে, ভালো ব্যবহার রাখতে হবে, মানুষের সঙ্গে পরিচিতি বাড়াতে হবে, লাভ কম রাখুন, জিনিস ভালো রাখুন, অবশ্যই ব্যবসা হবে আর আপনাদের ভালোও হবে। তো আমি চাই সেই জিনিসটাকে। তো আজকের আমাকে এক জায়গায় আমি একটা ইনভাইট ছিলাম, তো সেখানে এসে আমার এত ভালো লাগবে সেখানকার জিনিসপত্র, তো সেগুলো আমি আপনাদের কাছে অবশ্যই তুলে ধরবো আর সেগুলোও দেখাবো। আর তাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আমি দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, তাদের কাছ দিয়ে নিতে পারেন। এবং আমার মনে হয় আমরা তো বড় বড় দোকান থেকে অনেক কিছু শপিং করি, তো এই সেই জিনিসগুলোই যদি ছোট ছোট দিদিদের কাছ থেকে যদি আমরা কিছু নিতে পারি, তো আমাদের হয়তো অনেকটাই ভালো লাগবে বা দিদিদেরও ভালো লাগবে। তো চলুন ভিডিওটাকে দেখতে থাকুন, স্কিপ করবেন না। আশা করি এই ভিডিওর ভেতরে কিন্তু সমস্তটাই থাকবে, আপনাদেরকে তুলে ধরবো। তো আমি এই এক্সিবিশনের ভেতরে প্রবেশ করছি। তো দেখুন, আমি এখান থেকে ঘুরতে ঘুরতে আগে প্রথমে একটা দোকান দেখতে পেলাম, দেখি একজন দিদিভাই আচার নিয়ে বসেছেন, কিছু আচার, কিছু খাবার, কিছু বেসন, মানে হাতের জিনিস, তৈরি জিনিসগুলো, সেগুলো নিয়ে কিন্তু বসেছে। হ্যাঁ, তো এগুলো মানে আমি দিদিভাইদের কাছে জিজ্ঞেস করবো কিরকম দাম আর এটা কোথায়, সেটাও আগে অবশ্যই আপনাদের কাছে জানাবো। তো দিদি, এইগুলো কি আচার আছে তো?
হ্যাঁ,
আপনারা কোথা দিয়ে আসছেন বা কোথায় থাকেন?
আমি আজ মানে আমরা কজন আর কি
এখানেই বাড়ি?
এক একজন এক এক জায়গায় থাকছি, কিন্তু একসঙ্গে সব করছি। কিন্তু এই ও যেমন বালি থেকে আসছে, আমি দম আমি কালীঘাট থেকে, সুজাতা দমদম, মানে একসঙ্গে ওই যোগাযোগ করে হ্যাঁ একসঙ্গে
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করে একটা জায়গায় আপনার এগুলো কি আপনারা নিজেদের বানানো নাকি?
এগুলো সব হ্যান্ডমেড, মানে সব ঘরের তৈরি, মানে গ্রাইন্ড কোনো রকম আমাদের কেমিক্যাল ইউজ করা হয় না, একদম অরিজিনাল, একদম অরিজিনাল।
বাহ, কি সুন্দর। তো দেখুন এগুলো কি জিরের গুঁড়ো আছে তো না?
হ্যাঁ, জিরে, ধনে, গরম মশলা, মরিচ, হলুদ, বেসন।
সম্পূর্ণটাই কিন্তু দেখুন আপনাদেরকে দেখুন আপনাদের নিজেদের হাতে তৈরি জিনিস দিদি ভাইরা নিজেরা বাড়ির থেকে তৈরি করে কিন্তু এখানে নিয়ে এসেছে। আর নিয়ে আসাতে আপনাদের কাছে কিন্তু পিওর জিনিসটা, যেটা আমরা মায়েদের হাতের ছোঁয়া পাবো। আমরা দোকান থেকে হয়তো আমরা শপিং মল থেকে কিনলাম, বড় বড় যে জায়গা থেকে কিনলাম, লেবেল দেওয়া জিনিস কিনলাম, আমরা মনে করলাম সমস্তটা মনে হয় খুব ভালো জিনিস, কিন্তু এটার মধ্যে কিন্তু কোনোভাবেই কিন্তু মানে এটা পুরোটাই অরিজিনাল, যেটা ঘরের তৈরি জিনিস। তো সেই জিনিসটা কিন্তু এইগুলো এই দিদিভাইদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আর এনারা কিন্তু বহু দূর দূর থেকে কিন্তু এখানে এসছে। আর এই জায়গাটা হচ্ছে কিন্তু আপনাদের বেহালা বরিশা, বরিশা মানে আপনাদের বেহালা ম্যান্টন, তাই তো দিদি? কোথায় এটা একটু বলো? শিমুলতলা, বেহালা শিমুলতলাতে কিন্তু এটা হচ্ছে। দিদি একটু এখানকার ঠিকানাটা একটু বলো তো।
আচার্য প্রফুল্ল সংঘ ক্লাব, বেহালা শিমুলতলা, আর ডক্টর একে পাল রোড।
একেপাল রোডে। আর এই এক্সিবিশনটা কিন্তু হচ্ছে কিন্তু আজকের তিন দিন ধরে চলবে। তো আজকে শুরু হয়েছে, তো তিন দিন না চার দিন ধরে চলবে। তো যারা অন্তত আশেপাশে রয়েছেন তারা কিন্তু এই মানে এখানে আসতে পারেন এবং তাদের নাম্বারগুলো আমি দিয়ে রাখবো। তাদের সঙ্গে কিন্তু আজকে চার দিনের মধ্যে যদি নাও আসতে পারেন তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমি এটাও বলবো যে এই জিনিসগুলো কীরকম কী দাম আপনারা বাজারের দামের সঙ্গেও আপনারা তুলনা করে নেবেন। তো চলুন আমি দিদিদের কাছ থেকে একটু দামগুলো জেনে নিই। তো এইগুলো তো মনে হচ্ছে নারকেল নাড়ু না?
হ্যাঁ,
বাহ, এই দেখুন নারকেল নাড়ু, যে নাড়ু আমরা মানে বাড়িতে বানিয়ে খাই, এখন আমাদের বানানোর অভাবে সেগুলো বানানো হয় না, খাওয়াও হয় না। তো এই দিদি ভাইরা বাড়ির থেকে বানিয়ে এনে কিন্তু এখানে বিক্রি করছে। আমরা কিন্তু আজকাল ঠাকুরকেও কিন্তু পুজো দেওয়ার সময় নারকেল নাড়ু কিন্তু বাজার দিয়ে কিনে আনছি, আর সেই নাড়ুগুলো যে কিভাবে তৈরি হচ্ছে সেটা তো আপনারা বুঝতে পারছেন। তবে এই জিনিসগুলো যদি আপনারা কিনে নিয়ে স্টক করে রাখতে পারেন তাতে কিন্তু আপনাদেরই ভালো হবে, কেননা এইগুলো কিন্তু সম্পূর্ণটাই কিন্তু ঘরে বসে তৈরি করে আসছে। যেটা আমরা বাজার থেকে পাচ্ছি সেগুলো তো রেডিমেড আমরা পাচ্ছি, সেগুলো কিন্তু কারখানা থেকে তৈরি হচ্ছে, নানান জায়গাভাবে নানান রকমভাবে বিক্রি, মানে কি বলবো সেইটা সেই জিনিসগুলো কিন্তু আমাদের কিনতে হচ্ছে। তো এই এই সামান্য সামান্য জিনিসগুলো যেটা অরিজিনাল ঘরের তৈরি জিনিস সেইগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের আচারও পেয়ে যাবেন। তো দিদি আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকলে পরে একটু বলে দেবেন।
হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলে দিন।
এখন আমি আমারটাই দিচ্ছি, আমাদের nine eight three double zero five four five five two,
Nine eight,
three double zero five four double five two.
বাহ, তো দিদির নাম্বারটা কিন্তু এখানে রইলো। যদি আপনাদের মনে হয় দিদির কাছ থেকে কোনো কিছু বানাতে চাইবেন বা ট্রফি, এই দেখুন ওইখানে আবার ট্রফি ট্রফি সবই মনে হচ্ছে নিজেরাই বানিয়েছে, বানিয়ে কিন্তু এনারা বিক্রি করছেন।
মৌসুমি আছে,
তো সমস্ত কিছু কিন্তু আপনারা যদি মনে করেন এইগুলো ওনাদের কাছ থেকে নেবেন বা কিছু, তো সেটা এই যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হলো, এই কন্ট্যাক্ট নাম্বারের সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো চলুন আমি আরেকটা দিদিদের কাছ থেকে কিন্তু অন্য কিছু কালেকশন দেখার চেষ্টা করি। বাহ, এবার পাশেই ঘুরে আসতে না আসতেই দেখতে পেলাম বেশ সুন্দর কিছু আমাদের ইনার ইনার যে যেটা রয়েছে সেইগুলো কিন্তু এখানে রয়েছে। এই দিদিভাই নিয়ে বসেছে, বেশ সুন্দর সুন্দর কালেকশন। আর এই যে দুপুরে ড্রেসগুলো টানিয়ে রেখেছে, এগুলোই তো দেখতে বেশ বেশ বাহ কি সুন্দর, একদম পুরো মডার্ন যুগের যেরকম এখনকার ইউনিক ড্রেসগুলো, এবছরের পুজো স্পেশাল ড্রেসগুলো কিন্তু দিদিভাই তুলে রেখেছে। তো এই দেখুন, আর এখানে তো রয়েছে আমাদের প্রত্যেকেরই কিন্তু এই জিনিসগুলো আমরা ভীষণভাবে পছন্দ করি, যে জিনিসটা হচ্ছে হ্যান্ডমেডের জিনিস। দেখুন পুরো হাতের তৈরি কি সুন্দর জিনিসগুলো রয়েছে, এগুলো কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ চাহিদা। এগুলো কীরকম দামের ভেতরে আছে গো দিদি? এক একটার তো এক এক দাম অবশ্যই।
और डेढ़ सौ।
হ্যাঁ, দেড়শো টাকা। বাহ, এত সুন্দর জিনিসটা দেখুন মাত্র দেড়শো টাকায়। এই দিদিরা কিন্তু ছোট ছোট ব্যবসা করছে, প্রত্যেককে বলবো কিন্তু আপনারা এরকম এই দিদিদের কাছে আসুন, এদের কন্ট্যাক্ট নাম্বার নিন, এদের সঙ্গে যোগাযোগ করুন, কিভাবে পাবেন সম্পূর্ণটা দেখার চেষ্টা করুন। দিদি তুমি কোথা থেকে এসেছো?
हिंदी है।
तुम किधर से हो?
मैं यही बेहाला।
यहीं पर ही रहते हो?
हाँ हाँ,
देखो पास में रहता है, यहीं पर बिजनेस करता है, बिजनेस करके कि भी ये, हाँ हैंडमेड सब ज्वेलरी सब से, सेल करता है।
ये हैंडमेड ज्वेलरी सब।
तो दीदी का तुम्हारा कोई नंबर है तो बोल दो,
हाँ, six two nine one nine two seven five nine zero.
धीरे बोलो, धीरे बोलो।
Six two nine one nine two seven five nine zero. और ये अंडर गारमेंट्स का भी।
তো এই দিদির নাম্বার, হ্যাঁ এ দিদির নাম্বার আমি দিয়ে দিলাম। এবার এই নাম্বারে যদি কারোর মনে হয় যে দিদির সঙ্গে কোনো কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে নিতে পারো। এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। আর যোগাযোগ করলে পরে কিন্তু আমি কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি দিদির কাছে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর জিনিস রয়েছে, আর সেই জিনিসগুলো সত্যিই সুন্দর। তো এখানে কিন্তু আপনারা একবার হলেও ভিজিট করবেন, দেখবেন। আর এই পাড়ার ভেতরে যদি আসতে চান তাহলে তো খুবই ভালো, আপনারা একবার নিজের চোখে এসে দেখে যান। তো চলুন পাশে আরেকটি দিদি আছে, আমি তার সঙ্গে একটু কথা বলে নিই। তো দেখুন এই পাশেই আবার একটা দিদির কাছে আমি চলে আসলাম, ভীষণ সুন্দর কালেকশন, একদম একদম সুন্দর সুন্দর আমি সালোয়ার কামিজ দেখতে পাচ্ছি। তো সালোয়ার কামিজগুলো বেশ সুন্দর লাগছে। এগুলোর দাম কিরকম রেখেছো দিদি?
সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো করে? বাহ, এটা তো খুবই কমে দিয়েছো গো, খুবই তো ভালো লাগছে। বেশ, সাড়ে তিনশো চারশো মানে তো অনেকটাই কম। তো দিদি তোমার মনে হয় বিজনেস আছে নাকি? আর তোমার কালেকশনগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে, বোধহয় তোমার শপও আছে।
আমার শপ আছে,
আচ্ছা, এই যে দেখুন পুজোর কালেকশন নিয়ে কিন্তু দিদি বসেছে, আর এখানে হ্যান্ডমেড ব্যাগগুলো রয়েছে, ব্যাগও রয়েছে, বেশ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে দেখতে পাচ্ছি। দিদির কিন্তু আবার এখানে দোকানও আছে, দিদি ফেসবুকেও লাইভ করেও কিন্তু সেল করে। তো এই যে দেখুন এরকমভাবে যদি আমরা প্রত্যেকটা মহিলারা যদি এইভাবে করতে পারি তো আমরা কিন্তু করতেই পারি, না করার কিছু নেই। শুধু আমরা ভয় পাই যে আমরা পারবো না, পারবো না বলে কোনো কিছু নেই। এই যে দিদির সম্ভবত এটা হলো দিদির দোকানের নাম আছে হ্যাঁ, সোনালী ক্রিয়েশনে রয়েছে। আর এটা কি নাম্বার আছে তো তোমার? এই যে রয়েছে কিন্তু দিদির ফোন নাম্বারগুলো, এটা একটু আপনার তোমরা দেখে নেবে। যদি মনে হয় যে এখানে আসবে, এখানে কিন্তু সমস্ত ধরনের দিদির শপ আছে, শপে কিন্তু তোমরা ভিজিট করতেই পারো। তো নাম্বারগুলো আমি আপনাদের দিয়ে দিলাম। আর দেখুন কি ভালো ভালো জিনিসগুলো, কালেকশানগুলো সত্যিই সুন্দর, আর দামও কিন্তু ভীষণ রিজনেবল। আর পুজো এসে গেছে মানেই আমাদেরকে কিছু না কিছু আমরা কিনবই, তো কেনার মধ্যেই সবথেকে ভালো লাগছে দিদি এত সুন্দর মিষ্টি করে হেসে কথা বলছে, খুব ভালো লাগছে। মানে প্রত্যেকটা কালেকশন এতটাই সুন্দর লাগছে। আর আপনাদের যদি মনে হয় যে আপনারা কি করে ব্যবসা করবেন, আমার ভিডিওতে কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় যাই, যেখান থেকে বিজনেস করার জন্য আপনাদের কোথা থেকে কিনবেন সেই সব জায়গা থেকে কোথা দিয়ে একদম ভালো ভালো মাল পাওয়া যায় সেগুলো কিন্তু আমার ভিডিওতেই রয়েছে। আপনারা আমার অন্য সব ভিডিওগুলো দেখে নেবেন যে কোথা দিয়ে ভালো মাল কালেকশন করা যায়, কম পয়সায় মাল নিয়ে এসে বিজনেস করা যায়। তো আপনারা কিন্তু সেটা কিন্তু একবার দেখতেই পারেন, সেটা একবার ভিজিট করে নেবেন, একদম টেনশন করবেন না। আমরা প্রত্যেকটা মেয়ে নিজেদের পয়সায় নিজেরা কামাবো। সরকার আমাদের কি দিল না দিল, আমরা পশ্চিমবাংলায় থাকি তো আমাদেরকে তো কিছু করতেই হবে, না হলে আমাদের কিছু করে খেতেই হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যেকটা মহিলাকে বলবো যে আমরা কারোর প্রতি হাত পাতবো না, আমরা নিজেরা স্বনির্ভর হব। তো সেই স্বনির্ভর হওয়ার জন্যে কিন্তু আমি এখানে আজকে চলে এসেছি। আর আমার ভীষণ ভালো লাগছে যে, আর আমি একটা ছোট চ্যানেল হয়ে যে আমাকে এখানে ডেকেছে, এটাই আমার কাছে সব থেকে বড় পাওনা, আমি নিজে গর্বিত। তো এরকমভাবে কিন্তু তো আপনারা কিন্তু সবাই মিলে কিন্তু এরকম হাতে হাত রেখে এগিয়ে যেতে পারো। তো চলুন আমি পাশে আরেকটা দোকানের দিকে এগিয়ে যাচ্ছি। তো এই পাশে আবার একটা জিনিস আছে ট্যাপওয়ার, এটা কিসের জিনিস আছে স্যার?
টাপারওয়্যার,
কি সুন্দর জিনিসগুলো দেখুন, এই দিদিভাইগুলো নিয়ে এসেছেন। আপনারা মনে হয় দুজনে মিলে করছেন না দিদিভাই? আচ্ছা বাহ, কি ভালো লাগছে দেখুন, একা পারবে না তো কি হয়েছে, দুজনে মিলে বন্ধুরা মিলে মিশে করছে, কিন্তু কি ভালো লাগছে, কি মিষ্টি, আর জিনিসগুলো কত সুন্দর। এগুলো বোতলগুলো কি দাম রেখেছে দিদিভাই?
এগুলো তিনশো পঁয়তাল্লিশ আছে, এগুলো আছে আড়াইশো। এই টাপারওয়্যারের ব্যাপার হচ্ছে যে আপনি একটা বোতল যদি তিনশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে কেনেন, সেটা আপনার দশ বছরের গ্যারান্টি। টাপারওয়্যার প্রোডাক্ট মানে ভীষণই ভালো, যে কোনো খাবার দাবার ফলে খুব ভালো থাকবে। আপনি অ্যাজ it is ওখানে ওখানে
এটা তো অবশ্যই। আর প্রত্যেকটা জিনিস দেখুন দিদিভাইরা কি সুন্দর যত্ন সহকারে রেখেছেন আর বিক্রির জন্য রেখেছেন। তো প্রত্যেককে বলবো এরকম জিনিস, দিদিভাই আপনাদের নাম্বারটা দিয়ে দিন, যদি কেউ কখনো নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ নাম্বারটা একটু বলে দিন,
Eight zero one double seven nine eight one two four. আমার আরও এক eight zero one double seven nine eight one two four.
আরেকবার বলুন। বাহ,
আমার বিছানার চাদর, নাইটি এগুলো
আচ্ছা এগুলোর সাথেও কিন্তু দিদিভাই কিন্তু আবার এখানে রেখেছে কিন্তু বিছনার চাদর। হ্যাঁ এই দেখুন বিছনার চাদর রয়েছে, সঙ্গে নাইটি, এইগুলোও কিন্তু বিজনেস করছে, কেউ কোনো দিক দিয়ে কমতি নেই। বাহ, এই তো কি সুন্দর সুন্দর নাইটি রয়েছে দেখুন, হ্যান্ডলুমের নাইটি রয়েছে, ভীষণ সুন্দর ডিজাইনার নাইটিগুলো রয়েছে, আবার সঙ্গে কিন্তু বেড কাভার রয়েছে। তো দিদির কাছে কন্ট্যাক্ট করলে কিন্তু এরকম আপনাদের জিনিসপত্র পেয়ে যাবেন। এগুলো কি আপনাদের নাকি না ওটা অন্য?
আপনার কাছে রয়েছে, তাহলে এই দিদিদের কাছে কিন্তু এই জিনিসগুলো রয়েছে আর এই জিনিসগুলো রয়েছে। এই দুই দিদিভাই মিলে কিন্তু এই জিনিসটা করছে, খুব ভালো লাগলো। দিদিভাইদের নাম্বারও রেখে দিলাম, দিদিভাইরা এখানেই থাকেন, এখানকারই বাসিন্দা। তো আপনারা যদি যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি আশা করব যে একবার হলেও কেউ একবার দিদিভাইদের সঙ্গে যোগাযোগ করুন, তাতে আপনাদেরই খুব ভালো লাগবে আর দিদিভাইদেরও ভালো লাগবে, তাদেরও আরও উৎসাহ বাড়বে। তো চলুন পাশে আমি আরেকটা কোথাও যাচ্ছি, সেখানে কিন্তু দেখাচ্ছি। এখানে এতটাই সুন্দরভাবে জিনিস বসিয়েছে, খুব ভালো লাগছে। তো আপনাদেরও দেখাতে পেরে আমিও খুশি হচ্ছি। আর এটা ছোট ট্রফি রয়েছে, হ্যাঁ আমার জন্যে, ওরে বাবা রে, thank you দিদিভাই, thank you. কি ভালো লাগছে, মানে দিদিভাইয়ের সঙ্গে এখানে যারা আসবে ভিজিট করবে, কিনুন চাই না কিনুন, এটা একটা যে ভালোবাসা, এই যে ভালোবাসা দিয়ে দেখুন ট্রফি রেখে দিয়েছে। তো অবশ্যই নেবো, আমি নেবো, আমি একটুখানি ঘুরে নিই। তো আপনাদেরকে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলছি, দেখুন দেখুন হয়তো আমি এরপরে আমার নেক্সট ভিডিও আমি হয়তো যাব সল্টলেকের যে ভিডিও ইয়ে হচ্ছে কুটির শিল্প হস্তশিল্প মেলা হচ্ছে, হয়তো সেখানে যাব, সেটা লোকে দেখবে বেশি করে হবে, কেন কি সেটা বড় একটা হস্তশিল্প, রাজ্য থেকে নানান জায়গা থেকে লোক আসবে বিক্রি করতে। তো এরা এগুলো কমতি কিসের, সেটা বড় জায়গায় হচ্ছে বলে আপনারা মনে করবেন ওটা বড়, আর এটা কি ছোট? এই ছোট ছোট বিন্দু বিন্দু থেকে কিন্তু সিন্ধু তৈরি হয়, এটা তো জানেন। তো চলুন আমাদের আরেকটা জায়গা দিদিভাইয়ের সঙ্গে কথা বলে নিই। তো দেখুন এই যে আমি আবার একটা জায়গায় চলে আসলাম, দেখুন এই দিদিভাইয়ের কাছে কালেকশানগুলো দেখুন, ওয়াও কি কালেকশান। তার মানে বুঝতে হবে এই দিদিভাই কতটা চুজি, মানে যে যেরকম কালেকশন পছন্দ করে তার কাছে কিন্তু সেরকম ধরনের জিনিস পাবেন, এটা কিন্তু বোঝাই যাচ্ছে উনি কতটা ফ্যাশনেবল। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে ওনার কালেকশানগুলো শুধু একটুখানি আগে দেখিয়ে নি, তারপরে ওনার সাথে কথা বলবো। কি ভালো লাগছে জিনিসগুলো, বুঝতে পারছেন তো? আমি যখন আপনাদেরকে কালকে সল্টলেকের ইয়েটা দেখাবো তখন কিন্তু আপনারা বলবেন বা আমি ঘরের পাশে পেয়ে যাচ্ছি, আমি কেন যাব সেখানে। তো এত সুন্দর, শুধু এই জিনিস নয়, এই জিনিসগুলোর সাথে কিন্তু দিদি ভাইয়ের কিছু আবার দেখুন বুটিক কালেকশানে কিছু সালোয়ার কামিজও কিন্তু আমি পেছনে দেখতে পাচ্ছি। বাহ কি ভালো লাগছে। তো চলুন সোজা সোজাসুজি আমি ওই দিদিভাইয়ের সামনেই চলে যাই। দেখুন একটা ড্রেস একজন বোধহয় সম্ভবত কিনছেন দিদিভাই, কি ভালো লাগছে ড্রেসটা। এটা কি দাম আছে গো দিদি?
এটার দাম, এটা তো অফারেও আছে আছে এই ধুতি প্যান্ট সেট, এটা ছশো টাকা পড়বে।
হুম,
ফিফটি রুপিস অফ করে আছে আমাদের এখানে এখন ছশো টাকা পড়বে ধুতি প্যান্ট সেট।
ছয়শো টাকা। আচ্ছা বাহ কি সুন্দর ড্রেসটা দেখুন, মাত্র ছয়শো টাকা। তা ছয়শো টাকায় তো আমরা দোকান থেকেও কিনছি, তো কেন আমরা এখানে আসবো না, বরং আরো তাদের তার থেকে বেশি দিচ্ছে।
থ্রি হান্ড্রেড থেকে শুরু হচ্ছে সব কিছু।
কি সুন্দর সুন্দর কালেকশন। তো দেখুন কি ভালো লাগছে দিদির কাছে, কিন্তু সত্যি সত্যি খুব সুন্দর সুন্দর জিনিসগুলো রয়েছে, আর সবকটা ইউনিক আর নতুন।
এটা একটা ওয়ান পিস।
এবছরের পুজো স্পেশাল কালেকশনগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছে। শুধু এই নয়, এই যে পাশে কিন্তু বোধহয় আরও শাড়ি ঠাড়ি কালেকশনও রেখে দিয়েছে। তো এই এক্সিবিশনে আসলে কিন্তু আপনারা সম্পূর্ণটাই পেয়ে যাবেন। ও দিদি তোমার নাম্বারটা একটু দিয়ে দাও।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে Eight nine one double zero double nine zero double six. Sui Dhaga.
আরেকবার বলো।
Eight nine one double zero double nine zero double six.
বাহ, আর তোমার কি নিজের দোকান আছে নাকি?
আমার নিজের ঘর থেকে বুটিকটা এই করি আর কি, সব কিছু বাড়িতেই সব করি।
আচ্ছা, মানে বাড়িতেই তোমার ব্যবসাটাই আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বুঝতে পারছেন দিদি কিন্তু বাড়িতেও ব্যবসা করে। তো এই নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান এই দিদির নাম্বারে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন, যাতে আপনারা এখানে দেয় চার দিন রয়েছে কিন্তু এরপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আশা করি আপনারা যারা কাছাকাছি থাকেন তারা কিন্তু অবশ্যই এইখানে আসবেন, ভিজিট করবেন, পুজোর আগের গয়নাগাটি শাড়ি জামা কাপড় কিন্তু অবশ্যই তুলে নেবেন। তো চলুন পাশে আরেকটা দিদির কাছে আমি যাই। তো এই একটা দিদির কাছে চলে আসলাম, এখানেও দেখতে পাচ্ছি ভীষণ সুন্দর সুন্দর কালেকশন নিয়ে বসেছে, ভীষণ সুন্দর সুন্দর ড্রেস নিয়ে দিদিভাই রেখেছে। দেখুন টানানোই রয়েছে, কি ভালো লাগছে। সঙ্গে আবার আচ্ছা এগুলো কি ড্রেসের সঙ্গে কি ব্যাগ ম্যাচিং নাকি না ব্যাগগুলো আলাদা আলাদা? আলাদা। বাহ, দিদিরও রুচিটা দেখুন, যার যেরকম দেখুন নিজের পছন্দ সে কিন্তু সেরকম ধরনের কালেকশন তোলে। তো এতটা সুন্দর কালেকশনগুলো মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর অপূর্ব ডিজাইনের ডিজাইনগুলো সুন্দর লাগছে। আর এখানে কিছু দিদিভাইরাও আছেন, তারা কিন্তু এখানে শপিং করছেন এই দিদিদের কাছ থেকে, ভীষণ ভালো লাগছে নতুনত্ব কালেকশন। তো এটা কিন্তু এক্সিবিশন চলছে, তো আপনাদেরকে বলবো আপনারা কিন্তু এইখানে একবার হলেও ভিজিট করুন। আর দিদিভাইদের নাম্বারগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। দেখুন কি সুন্দর। দিদি তোমার কি দোকান আছে নাকি না বাড়িতে বসে বিজনেস করো?
না, আমি অনলাইন অনলাইন।
অনলাইনে বিজনেস করে। তো দিদিভাই কিন্তু অনলাইনে বিজনেস করে, যদি আপনারা যোগাযোগ করতে চান তো দিদিভাইয়ের নাম্বারটা একটুখানি নিয়ে নেবেন।
আর আমার আমার কিন্তু মানে বাইরে থেকে তোলা জিনিস না, বাইরে থেকে জিনিস তুলে বিক্রি করি না।
হ্যাঁ,
আমার প্রত্যেকটা হচ্ছে আমার ব্র্যান্ডের এই জয়াস ফ্যাশন, এটাতে প্রত্যেকটা জিনিস আমি নিজে কাপড় কিনে নিজে মেটেরিয়াল দিয়ে নিজে ডিজাইন দিয়ে তৈরি করাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেই তৈরি করানো হয়।
সুতরাং একদম একদম, হ্যাঁ
দিদি কিন্তু নিজের জিনিস নিজেই তৈরি করে, এটা নয় যে কোনো দোকান থেকে কিনে এনে কিন্তু ইয়ে করে, কাপড়টা কিনে আনে।
হ্যাঁ, না, কাপড়টা কিনে ডিজাইন আমি দিই, আমার মাস্টারজি আছেন আমার ওয়ার্কশপে তৈরি।
কাপ হ্যাঁ আচ্ছা, বা দিদি একজন নিজেরই নিজেই কিন্তু একজন ডিজাইনার, তো বুঝতেই পারছেন দিদি কিন্তু একজন নিজেই কিন্তু ডিজাইনার। তো নিজেই ডিজাইন করে আপনারা কিন্তু এখানে ডিজাইনার জিনিসগুলো কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন একটা দিদিভাই দেখছে কি সুন্দর কালেকশনটা, খুব ভালো লাগছে। দিদি কিন্তু নিজের হাতে নিজে ডিজাইন করে, তার মানে বুঝতেই পারছেন যেটা পাবেন সেটা আপনিই পাবেন, সেটা কিন্তু অন্য জায়গায় আর কেউ পাবেন না।
হ্যাঁ,
তো দিদি আপনার নাম্বারটা একটু বলে দেবেন,
nine eight three zero four zero nine five five two, nine eight three zero four zero nine five five two.
আরেকবার বলুন।
আর আমার ইয়ের নাম হচ্ছে, বুটিকের নাম হচ্ছে জয়াস ফ্যাশন।
বাহ, জয়াস ফ্যাশন। বাহ, দিদির কিন্তু বুটিক আছে, খুব ভালো লাগছে। আর এইখানে কিন্তু দিদি এক্সিবিশন এসেছে, আর আমার ভীষণ ভালো লাগলো এখানে এসেও, খুব সুন্দর লাগছে। আপনাদেরকে আরেকবার ঘুরিয়ে আমি দেখিয়ে দিই কতটা সুন্দর জিনিসগুলো, খুব সুন্দর লাগছে।
তো আমি আশা করব আপনারা প্রত্যেকেই এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু একবার হলেও সবার সঙ্গে ভিজিট করবেন, আমার ভালো লাগবে আর এদেরও খুব ভালো লাগবে। প্রত্যেকেরই কিন্তু নিজস্ব নিজস্ব জায়গায় কিন্তু এদের দোকান রয়েছে। আজকের এক্সিবিশনের জন্য কিন্তু দেখুন এখানে চলে এসেছে, কিন্তু আপনাদের এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা ঘরে ঠরে সব জায়গায় কিন্তু পেয়ে যাবেন। এখানেও কিছু কালেকশন ছিল, তো এখানে দিদিভাই নেই বলে আমি কথা বলতে পারলাম না। তো চলুন, আমি নিচেও রয়েছে, শুধু এইটুকুতে বসেছে তা নয়, এখানে কিন্তু নিচেও রয়েছে। তো আমি নিচটাতেও একবার যাচ্ছি, ঘুরে আসছি, দেখাচ্ছি। তো আমি ওপর থেকে নিচে চলে আসলাম। নিচে চলে আসার পরে দেখুন নিচেও কিন্তু অনেক দোকান নিয়ে কিন্তু অনেক দিদিভাইরা বসে রয়েছে। তো আমি চলুন আমি সেই দিদিভাইদের সঙ্গেও কিন্তু একটু কথা বলে নেব। একজন দিদিভাই বসে রয়েছে, তার কিন্তু ভীষণ সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে বসে রয়েছে। তো আমি সেই দিদিভাইয়ের সঙ্গে কথা বলবো। আর দেখুন কি মিষ্টি মিষ্টি কাপড়গুলো নিয়ে বসে রয়েছেন, আর কালেকশনগুলো ভীষণ সুন্দর লাগছে দেখে, ভালোই লাগছে। আর দিদির শুধু শাড়ির সঙ্গে কিন্তু সালোয়ারও রয়েছে। বাহ, এই দেখুন আমার তো এটা দেখেই খুব ভালো লাগছে, ভি কাটিংয়ের জামা ভীষণ ভালো লাগছে। তো এই দিদিভাইয়ের সঙ্গেও আমি কথা বলে, দিদি তুমি এখানেই বা থাকো তো,
হ্যাঁ, আমি তো ইয়েতে সেনাতে।
মানে তোমার কি নিজস্ব ব্যবসা নাকি?
হ্যাঁ, নিজস্ব।
তো এই দিদিরও কিন্তু নিজস্ব ব্যবসা আছে। তো আপনাদের যদি মনে হয় যে আপনারা এই দিদির সঙ্গে, দিদিকে এই চার দিন এখানে রয়েছে, এখানে না থাকলে দিদির বাড়িতে কিন্তু ব্যবসা আছে। তো দিদি যদি মনে করেন দিদির সঙ্গে কথা কন্ট্যাক্ট করবেন বা তার কাছ দিয়ে কিছু নিতে চাইবেন, তার জিনিস দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই দিদির সঙ্গে কন্ট্যাক্ট করুন। দিদি আপনার নাম্বারটা একটুখানি বলে দিন
Nine eight three six double two three nine eight six.
আরেকবার বলুন। Nine eight three,
Nine eight three six double two three nine eight six.
বাহ, এই নাম্বারটা কিন্তু দিদির নাম্বার রয়েছে। দিদির সঙ্গে যোগাযোগ করার জন্য কিন্তু অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। এনারা কিন্তু এখানেই থাকেন, আর এখান থেকেই কিন্তু আপনাদেরকে কন্ট্যাক্ট করলে পরে আপনাদের বাড়িতে এসেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন যদি কাছে পিঠে কেউ থাকেন। আর এদের অনলাইনেও ব্যবস্থা আছে। এখান থেকে পাশে আবার একটা দেখলাম, বাও কি সুন্দর কালেকশানগুলো, কি সুন্দর একটা শাড়ি টানিয়ে রেখেছে, কি ভালো লাগছে, সঙ্গে সালোয়ার কামিজটাও কি ভালো লাগছে। মনাদি তুমি এটা কেনো, কি ভালো লাগছে কালোটা, ব্ল্যাকটা দারুণ লাগছে, কাপড়গুলো ভীষণ সুন্দর। এখানে একটা দিদি বসেছেন, দিদিকে দিদিও কি মিষ্টি করে হাসছে দেখো, নিজেও কত সুন্দর,
Thank you.
কি ভালো লাগছে। তো দিদি তোমাদের বাড়িও এখানেই?
আমি বেহালা চৌরাস্তায় থাকি।
চৌরাস্তাতে থাকে। আচ্ছা
আমার এটা বুটিকটা হচ্ছে শ্রী কালেকশন।
আচ্ছা, বুটিক আছে, ওয়াও, শ্রী কালেকশন।
শ্রী তো সেটা শ্রী কালেকশন।
আচ্ছা, তো বুঝতেই পারছেন দিদিরা কিন্তু এখানে বুটিক থেকে যে কোনো, ওনাদের কিন্তু বড় বড় দোকানও আছে, নিজস্ব কালেকশন মানে নিজস্ব জিনিসগুলো নিয়ে কিন্তু এই এক্সিবিশনে এসছে। শুধু এক্সিবিশন মানেটা কি, মানে একটা ধরনের সবাই মিলে কিন্তু কথা বলবে, একসঙ্গে মিলিত হবে, সবাই দেখবে। দিদিদের কিন্তু নিজস্ব বুটিক আছে। তো দিদি তোমার নাম্বারটা বলে দাও একটু।
আমার নাম জয়শ্রী আর আমার phone number nine eight three one zero two eight zero seven two.
বাহ। আর দিদি, তো তোমার এই বুটিকটা কোথায় আছে?
আমার বুটিকটা বেহালা চৌরাস্তাতে, ফোনে কন্ট্যাক্ট করলে আমি অ্যাড্রেসটা বলে দেবো।
বেহালা চৌরাস্তাতে, মানে কি তোমার জেমস লং এর উপরে না এমনি?
না, আমার ইস্ট, সরি ওয়েস্ট, রিলায়েন্স স্মার্ট স্টোরের ওখানে।
আচ্ছা, ওয়েস্টে বলতে ওই সেই, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, তো দিদির সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আপনারা কিন্তু যত ধরনের বুটিকের জিনিস পায় ওখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেককে বলি, আপনারা, আমরা তো বড় বড় শপিং মলে বা দোকানে যাই, তো এরকম ছোট ছোট দোকানগুলোতে বা দিদিদের কাছ থেকে এই যে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিলাম, সেগুলো থেকে কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও ভিজিট করুন। তো আপনারা দোকানের সঙ্গে তুলনা করে দেখবেন যে যেই জিনিসটা আপনারা দোকানে পাচ্ছেন এই জিনিসটা কি আলাদা কিছু, তো সেটা কিন্তু আলাদা কিছুই নয়। তো আর প্রত্যেককে আমি বলবো কিন্তু আপনারা বিজনেস করুন, কিছু করুন, প্রত্যেক মেয়েদেরকে কিছু করতে হবে, কিছু না করে আমরা কারোর কাছে হাত পাতবো না, আমরা কিছু করতে পারবো। তো সেইগুলো এগুলো দেখেই বুঝতে পারছেন, দেখুন কেউ কিন্তু বসে নেই, প্রত্যেকের কিন্তু ঘর সংসার সামলে কিন্তু এইসব জিনিসগুলো করছে, তো আমরাও করতে পারবো। তো যারা এখনও পর্যন্ত হাত গুটিয়ে বসে রয়েছেন তাদেরকে বলবো তারা কিন্তু এরকম ছোট ছোট ব্যবসা করুন। আর ব্যবসা করতে গেলে এবার হয়তো ভাবতেই পারেন যে কি করে করব, কত টাকা লাগবে, কোথায় দিয়ে পাবো, কি মাল পাবো। তার জন্যে আমি আছি আপনাদের জন্যে, আমি আপনাদেরকে হেল্প করেছি, আপনাদেরকে আপনাদেরকে আমি বলে দিচ্ছি আমার যত ভিডিও রয়েছে আমি আপনাদেরকে হেল্পের জন্যে কিন্তু আমি হাট থেকে শুরু করে যেখানে সে সস্তায় জিনিস পাওয়া যায় কিন্তু ব্র্যান্ডেড জিনিস কোথা দিয়ে পাবেন সেই সব জায়গা কিন্তু আমার ভিডিওর মাধ্যম থেকে আপনারা দেখে নিন, গিয়ে একবার হলো সেই সব জায়গাও আপনারা ঘুরে আসুন, নিয়ে এসে আপনারা বিজনেস করুন, কেউ বসে থাকবেন না, সবাই মিলে আসুন। আর এই যে দেখুন এরা এনারা যেরকম করছে, এনাদের সাথে কিন্তু এরা এনারা করতে পারলে তাহলে আপনারাও পারবেন। তো আমি বলবো আপনারাও কিছু করুন। এই দেখুন, আর প্রত্যেকের নাম্বার আমি দিয়ে দিলাম, আপনাদের যদি মনে হয় আপনারা কিন্তু ঘরে বসে এনাদের কাছ থেকেও সাজেশন নিতে পারেন যে কিভাবে কি করবেন। তো অবশ্যই তারাও কিন্তু আপনাদেরকে সাজেস্ট করবে যে হ্যাঁ আপনারা এইভাবে করুন বা করতে পারবেন, তাই তো দিদি? তো চলুন পাশে একটা খাবারের দোকান দেখছি, ছোট ছোট ভাই দিদির ছোট ছোট পুচকেগুলো দেখেছি বা দোকান দিয়েছে, তো তাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো দেখুন এই পাড়ার মানে কিছু আমাদের বোনের মতন রয়েছে, তো তারা কিন্তু এখানে খাবারের দোকান দিয়েছে নিজেরা হাতে তৈরি করে। কে বলেছে আজকালকার ইয়ং জেনারেশনরা রান্না পারে না? রান্না পারে না কে বলেছে? দেখুন তো কত সুন্দর খাবার তৈরি করে নিয়ে বসেছে ইন্ডাকশান নিয়ে। এটা কি মোমো আছে নাকি? বাহ কি সুন্দর, দেখুন মোমো টোমো সমস্ত কিছু নিয়ে কিন্তু এখানে বসেছে। তো তোমাদের কি নিজেরাই এরকম করো না কোথাও দোকান টোকান আছে?
না, নিজেরাই ঘরে।
নিজেরাই ঘরে হোম ডেলিভারি ইয়ে করো? বাহ কি ভালো লাগছে। দেখুন ঘরে বসে ব্যবসা করতে হবে তাতে গেছে, নিজেরা হাতে রান্না পারি না, রান্না করেও তো হোম ডেলিভারি করতে পারি, আজকাল তো খুবই চলছে। তো দেখুন কি সুন্দরভাবে কিন্তু এরা সাজিয়ে নিয়ে এসেছে। এখানে কিন্তু মোমো রয়েছে, আর কি নিয়ে এসছো? শুধু মোমোই? আচ্ছা দু রকমের হয়তো মোমো রয়েছে, মোমোটা নিয়ে এসেছে। তো তো তোমার সঙ্গে যদি হোম ডেলিভারি নিতে চাই বা করে দিতে পারবে এরকম কোনো ইয়ে আছে, ব্যবস্থা আছে? তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
Seven four three nine double zero two four five zero.
বাহ, তো দিদি এই বোনের কাছে কিন্তু আপনারা কিন্তু মনে করলে পরে কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আর কন্ট্যাক্ট করে কিন্তু যদি মনে হয় আপনারা মোমো খেতে ইচ্ছা করছে, তো কাছে পিঠে থাকলে পরে অবশ্যই কিন্তু এই দিদির কাছ থেকে নিয়ে নিতে পারবে। তো চলুন, পাশে আরেকটা রয়েছে, আমি তার সঙ্গে কথা বলব। তো দেখুন ওখানে তো মোমো দেখে আসলাম, মোমো দেখার পরেই কিন্তু এখানে দেখছি আবার হাতে বানানো কিছু স্যান্ডউইচ বানিয়েছেন, আবার এগুলো কেক বোধ হয় না
না, এগুলো ফাজ ব্রাউনি আছে, ব্লন্ডিজ আছে, আর freshly baked oven baked chicken kebab আছে, অয়েল ফ্রি।
কি? ওরে বাপ রে, কি সুন্দর দেখুন জিনিস বানিয়েছে এইগুলো, এগুলো অয়েল ফ্রি জিনিস বানিয়েছে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু ঘরোয়াভাবে নিজেরা বানিয়ে নিয়ে চলে এসেছে, যেগুলো আমরা দোকান থেকে কিনে খাই।
এটা আছে ফ্রিজ ম্যাগনেট।
আচ্ছা, এই ম্যাগনেটটাও কি তোমরা বানানো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব বানানো।
হ্যাঁ, সব হ্যান্ডমেড।
আরে বাহ, কি সুন্দর দেখুন ফ্রিজ ম্যাগনেট হেলমেট পুরো হাতে তৈরি করেছে কিন্তু এটা। দেখুন কি সুন্দর লাগছে, বোঝাই যাচ্ছে না পুরো হাতে তৈরি যে এতটা সুন্দর জিনিস, কিছুতেই বোঝা যাচ্ছে না। এই দেখুন নিমকি ভেজে আবার এখানে নিয়ে এসছে, এগুলো তো হাতের তৈরি, এটা বোঝাই যাচ্ছে।
এগুলো সবই হ্যান্ডমেড, সব হ্যান্ডমেড।
এটা কি আছে? ব্রেড আছে।
এটা হচ্ছে গ্রিল চিকেন কিমা স্যান্ডউইচ।
আচ্ছা, এখানে স্যান্ডউইচও রয়েছে। তো এইরকম দেখুন, এগুলো কি তোমরা বাড়িতেও বিক্রি করে হোম ডেলিভারি করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা বাবা বাবা, তোমাদের নাম্বারটা একটু দিয়ে দাও না।
Nine nine zero three zero one seven two four six.
বাহ, এই নাম্বারটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। আপনাদের যদি মনে হয় কখনো যে এরকম ধরনের জিনিস দিদিদের ভাইদের কাছ দিয়ে অর্ডার করবেন বা আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে চান বা এইগুলো কিন্তু, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। খুব ভালো লাগলো, আর জিনিসগুলো এতটাই লোভনীয়। যাই হোক, আমি এবার একটু মুখটা বন্ধ করে কিছু খাওয়ার চেষ্টা করব। আর এই হচ্ছে সেই দিদি, যেই দিদি আমাকে ইনভাইট করেছিল আর এত সুন্দর জিনিস আমাকে তুলে ধরার জন্যে আমাকে বলেছিল। আর আমি সত্যি এসে মানে কি বলবো, এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম, আমার তো ভীষণ ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো সেটা আমি জানি না, সেটা অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের কমেন্ট আমি অপেক্ষায় থাকবো, আপনারা কিভাবে করবেন। আর এই যে প্রত্যেকটা মানুষ এত সুন্দরভাবে, এই যে ওদের একটা প্রত্যেকটা আশা নিয়ে এত সুন্দরভাবে করছে, সবাইকে চাইবো যাতে এনাদের পাশে থাকুন, আমার কাছে আমারও পাশে থাকুন। তো আমার ভিডিওর মাধ্যম থেকে যদি কেউ একজনও হলেও কারোর কার সঙ্গে যোগাযোগ করেন তাহলে তো খুবই আমার ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটাকে আমি আজকের এখানেই শেষ করব, ভিডিওটাকে আর বাড়াবো না। কেমন লাগলো আশা করি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বা কোনো খারাপ লাগলে সমস্তটাই কমেন্ট করে জানাবেন। আর এখানেই পর্যন্ত শেষ করব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।